আমার ভ্রমণ জগতের সবচেয়ে সুন্দরতম ভ্রমণ ছিল। তবে এখানে যাওয়াটা অতটা সহজ ছিল না, কারণ এই সুন্দর জায়গায় পৌঁছানোর আগে পথের মাঝে হয় প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি। তাই তো নৌকায় ওঠার আগে আমরা খেয়েছি বৃষ্টির দুই তিনবার দৌড়ানি। যে যেভাবে পারতাছে সে সেভাবে কিন্তু পলাইতাছে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। অবশেষে আমরা নৌকায় উঠি, তবে এবার প্রতিজ্ঞা করে উঠেছি মানব না কোনো ঝড় বৃষ্টি। তাই তো পিছনে এসে সোজা বসেছি, কারণ বৃষ্টিতে হার মানলে চলবে না, যেতে হবে আমাদের নির্দিষ্ট গন্তব্যে। কারণ এই নৌকাটা মিস হলে দ্বিতীয়বার আর যেতে পারবো না, বহুদূর যেতে হবে আমাদের। দুইটা বাজে অলরেডি, তিনটা বাজে পৌঁছাতে হবে সেখানে। তবে যাওয়ার সময় নদীর পাড়ের সুন্দর দৃশ্য দেখে আমাদের খারাপ মন ভালো হয়ে গেছে, কারণ হলো বৃষ্টির কারণে খুব মন খারাপ ছিল। তবে নদীর পাড়ে এবং নদীর ভেতরে কিছু সুন্দর দৃশ্য আমাদের খারাপ মনকে ভালো করে দিল। এরপরই নেমে যাই ভিজতে ভিজতে নৌকা থেকে। তবে আজকে আমাদের পৌঁছাতে হবে সেখানে, যার কারণে রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে একসাথে যাচ্ছি হলো নির্দারচর। এখান থেকে যাওয়ার জন্য দুইটা রাস্তা খোলা আছে আমাদের জন্য, এক হলো অটোতে করে, না হয় বাইকে। অটোতে গেলে অনেক লেট হবে, তাই তো বাইক বেছে নিয়েছি আমরা। দুইটা বাইকে ভাড়া নিয়েছিল আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা। তবে যাই বলেন, বরিশালের ওয়েদার কিন্তু মেয়েদের চেয়েও বেশি ডেঞ্জারাস, কারণ একটু আগে দেখেছেন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি, এখন কিন্তু রোদ উঠেছে। যাই হোক, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই তো মানুষ বলে থাকে বাংলার ভেনিস বরিশালকে। বরিশালের প্রেমে পড়ে গেছি এই গ্রামের সৌন্দর্য দেখে। এরপর চলে আসি তালতুলিতে। তালতুলির এই যে নির্দারচর যাওয়ার এই রাস্তাটা সবচেয়ে খারাপ, মানে জায়গাটা খুবই সুন্দর, তবে রাস্তার জন্য ভালো লাগেনি। এখন দেখাই নির্দারচর তালতুলির সৌন্দর্য, আপনাদের আসলে ভালোই লাগবে, মনে হবে গুলিয়াখালী বিচে এসেছেন। তবে এই জায়গাটা কিন্তু আমার কাছে গুলিয়াখালী বিচের চেয়ে বেশি সুন্দর লেগেছে, কারণ খোলা আকাশের নিচে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা। আর এই জায়গাটা কিন্তু খুবই নতুন, অনেকে জানে না। তাই তো অনেক অনেক সুন্দর সময় কাটিয়েছি নির্দারচরে। গাছে উঠে বসেছিলাম, তারপরে দোলনায় দোল খেয়েছি, সাথে হলো সমুদ্রেতে গোসল করেছি। এই পাশে কিন্তু দেখতেছেন অনেক বড় সমুদ্র, আর এই সমুদ্রের নাম হলো শুভ সন্ধ্যা বিচ। এখানে অনেক অনেকটা সময় গোসল করেছি সবাই একসাথে। তবে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন, দেখলেই মন ভালো হয়ে যাবে, কারণ গাছে গাছে মাঝখানে বিভিন্ন জায়গাতে দর, আর দরের প্রত্যেকটা জায়গায় পানিতে ভর্তি, যার কারণে সৌন্দর্য সেরা লেগেছিল। আর আজকে হলো রোদ বৃষ্টি দুইটাই ছিল, যার কারণে সুন্দর একটা ওয়েদার পেয়েছিলাম তালতলিতে। তা আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে এই সুন্দর জায়গায় আসতে পারেন। জায়গাটা যদিও নতুন, অনেকে জানে না, তাই জানানোর জন্য আমার এই ভিডিওটা বানানো। তাই বর্ষার মৌসুমে শেষ হতে না হতে সেরা সময় কাটাতে চাইলে চলে আসতে পারেন নির্দারচর তালতলিতে। খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন, এই কথা বলতে পারি। ধন্যবাদ সবাইকে।